শ্রবণ ও বাক প্রতিবন্ধীদের আধুনিক চিকিৎসা cochlear implant. এটি শ্রবণ সহায়ক একটি ইলেকট্রনিক মেডিকেল ডিভাইস, যা শল্য চিকিৎসার মাধ্যমে কানের ভেতর প্রতিস্থাপন করা হলে শ্রবণ শক্তি ফিরে পাওয়া যায়। সরকার 2010 সাল থেকে দেশের সাধারণ ও দরিদ্র পরিবারের শ্রবণ প্রতিবন্ধীদের জন্য বিনামূল্যে বা স্বল্প মূল্যে cochlear implant চালু করেছে। এই cochlear implant সার্জারির মাধ্যমে স্বাভাবিক জীবন ফিরে পাচ্ছে অনেকেই। বিশ্ব বধির সপ্তাহ উপলক্ষে দিনাজ সুলতানার দুই পর্বের ধারাবাহিকের আজ শেষ পর্ব।
cochlear implant এমন একটি ইলেকট্রনিক ডিভাইস যা মারাত্মক বা সম্পূর্ণ বধির ব্যক্তিকে সফল সার্জারির মাধ্যমে শব্দ শুনতে সহায়তা করে। সাধারণত ৮ বছরের নিচে সকল জন্মগত বধির ও বোবা এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ১০ বছরের মধ্যে শ্রবণ শক্তি হারানো ব্যক্তিরা cochlear implant সার্জারির মাধ্যমে শ্রবণ শক্তি ফিরে পেতে পারে।
ককলিয়ার ইমপ্ল্যান্টের দুইটা অংশ থাকে, একটা সার্জারি করে ভিতরের অংশটা কানের ভিতরে বসায় ককলিয়াতে, মাস্টয়েডের উপরে হাড়ের উপরে সেট করা হয়, একটা ইলেকট্রোড যায় ককলিয়া পর্যন্ত। বাইরে আরেকটা পার্ট থাকে, সেটার নাম স্পিচ প্রসেসর। এই দুইটার সম্মিলিতভাবে এটা কাজটা করে। cochlear implant একটা নিরাপদ এবং কার্যকর একটা ব্যবস্থা।
বিশেষজ্ঞদের মতে জন্মগত কারণ ছাড়াও উচ্চ আওয়াজে গান শোনা, জোরে হর্ন বাজানো, লাউড স্পিকারের শব্দ, কানে ক্ষতিকর ওষুধের ব্যবহার সহ নানাবিধ কারণে যে কেউ যে কোনো বয়সে বধির হতে পারে। বর্তমানে BSMMU, Dhaka CMH, Dhaka medical college হাসপাতাল, জাতীয় নাক কান গলা ইনস্টিটিউট, চট্টগ্রাম CMH এবং সিলেটের ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে সাধারণ ও দরিদ্র পরিবারের শ্রবণ প্রতিবন্ধীদের বিনামূল্যে বা স্বল্পমূল্যে cochlear implant কার্যক্রম চালু করেছে সরকার।
প্রায় 10 লক্ষ টাকা এক একটা যন্ত্রের দাম। এইটা সাধারণত গরিব বা দরিদ্র পরিবারের মানুষরা এটা কিনতে পারে না। সেজন্য Bangladesh সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয় এই cochlear implant কর্মসূচি চালু রেখেছেন।
সমাজকল্যাণ প্রতিমন্ত্রী জানান, পিছিয়ে পড়া মানুষগুলোকে সামনে এগিয়ে নিতেই এমন উদ্যোগ নেওয়া হয়েছে।
এবার আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে 33 কোটি টাকা দেওয়া হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী 33 কিংবা 200 কোটি এটা উনি পড়ুয়া করেন না, উনি চান যে ব্যয়বহুলই হোক একটা মানুষ স্বাভাবিক অবস্থায় ফিরে আসুক। একটা যে বাক শক্তি যার নাই, যার শ্রবণ শক্তি নাই, সে অনেক সময় কিন্তু খুব বোঝাও হয়ে যায় অনেক সময়, এবং সেটার জন্য আমরা সেখানে অর্থ দিচ্ছি, প্রয়োজন হলে আরও দেব।
cochlear implant সার্জারির মাধ্যমে শ্রবণ প্রতিবন্ধীরা হয়ে উঠবে সরব, কর্মক্ষম, এমনটাই প্রত্যাশা সবার। Diner Sultana, Bangladesh television, Dhaka.